আজ শ্রাবণ মাসের শেষ সোমবার, আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি মুর্শিদাবাদের বহরমপুরের অন্যতম শিব মন্দির পাতালেশ্বর মন্দিরে। আজ ভোর থেকেই কিন্তু মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্তের মানুষ এখানে ভিড় জমিয়েছেন ভিড় জমিয়েছেন শহর বহরমপুর এবং তার পাশাপাশি জেলা ছাড়াও অন্যত্র জেলার মানুষজন এখানে ভিড় জমিয়েছেন। মন্দির কমিটির পক্ষ থেকে কিন্তু এখন অবধি জানানো হয়েছে প্রায় এক লক্ষ মানুষের সমাগম ঘটেছে এই মন্দিরে। আজ সারাদিন ব্যাপী চলবে পুজো এবং জল ঢালা। জেলার সমস্ত মানুষজন ভিড় করেছে এই শিব মন্দিরে। আমি একেবারেই সরাসরি গর্ভগৃহে যাব, যে গর্ভগৃহে মানুষজনের কীরকম ভিড় আমি একেবারেই দেখানোর চেষ্টা করব।
বসে কেউ পুজো দেবেন না, বারবার করে বারণ করা হচ্ছে। লাখো লাখো ভক্ত এসছে আপনাদের, ভোর প্রচুর ভক্ত এসছে আপনাদের। রাত্রির বা একটা থেকে শুরু হয়েছে আপনাদের ভক্ত আসা, এখনো পর্যন্ত শেষ হয়নি, সারা রাত্রি চলবে।
শ্রাবণ মাসে জল ঢালছেন কেন? শ্রাবণ মাসে কেন ঢালেন?
কেন? বাবার জন্ম মাস, মন থেকে চাইছে তাই।
সকাল থেকে আমাদের খাওয়ার ব্যবস্থা রাখা হয়েছে, চা, বিস্কুট, শরবত, ফল, সুজির পায়েস। এরপর আবার দুপুরের পর থেকে শুরু হবে খিচুড়ি, আলুর দম এবং পায়েস।
বাবার কাছে চাইবো যেন সবাইকে যেন ভালো রাখে, সবার মনো মনোকামনা যেন পূর্ণ করে এবং আমি যেন উচ্চ মাধ্যমিক ভালো রেজাল্ট করতে পারি।
মুর্শিদাবাদ জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা ভক্তবৃন্দ কিন্তু এই পাতালেশ্বর শিব মন্দিরে জল ঢাললেন এবং চাইলেন মনস্কামনা সারা বছর যেন তাদের ভালো কাটে, তাদের পরিবার, তাদের পরিজন, আত্মীয় স্বজন থেকে শুরু করে রাজ্য তথা দেশ এবং এই দেশে কোনো মহামারী যেন না আসতে পারে, এমনটাই কিন্তু প্রত্যেকেই প্রার্থনা করলেন। সকাল থেকে কিন্তু দীর্ঘ লম্বা লাইন, কেউ জানাচ্ছে এক ঘন্টা, কেউ বা দু ঘন্টা লম্বা লাইন দিয়ে দীর্ঘ প্রতীক্ষার পর সবাই কিন্তু এই পাতালেশ্বরে বাবা মহাদেবের চরণে জল সমর্পণ করছেন, এমনটাই কিন্তু ছবি ধরা পড়ল শহর বহরমপুরে। পাতালেশ্বরের আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার হওয়ার কারণ এখনও পর্যন্ত এক লক্ষ ভক্তের সমাগম হয়েছে। এখনও মন্দির কমিটির দাবি যে সারাদিন ব্যাপী আরও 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 অনেক ভক্তের সমাগম হতে পারে, এমনটাই কিন্তু জানাচ্ছেন তারা। মুর্শিদাবাদের বহরমপুর থেকে Sudip Roy, i Tv network.